ধলাই বিধানসভা সমষ্টির নরসিংপুর শিক্ষাখণ্ডের অধীন 694 নম্বর জয়ধনপুর এলপি স্কুলে বেশ কয়েকদিন থেকেই ছাত্রছাত্রীরা মধ্যাহ্নভোজন বন্ধ রয়েছে। প্রধান শিক্ষক ও পরিচালনা কমিটির সভাপতি সহ অন্যান্যদের ইগল লড়াইয়ে মধ্যাহ্নভোজন থেকে বঞ্চিত হচ্ছেন ছাত্রছাত্রীরা। সেই সঙ্গে বঞ্চিত শৈক্ষিক পরিবেশ নষ্ট হচ্ছে। স্কুলের ছাত্রছাত্রীদের অভিভাবক সহ এলাকাবাসীর মধ্যে এ নিয়ে প্রচণ্ড ক্ষোভ দেখা দিয়েছে। এ বিষয়ে নরসিংপুর খণ্ড শিক্ষা আধিকারিক তথা ব্লক মিশন কোঅর্ডিনেটরের কাছে শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্যের ফরওয়ার্ডিং সহ পরিচালনা কমিটির কর্মকর্তা অভিভাবকরা অভিযোগপত্র দাখিল করেছেন, কিন্তু কোনো সুরাহা হয়নি বলেই জানান তারা। অভিভাবক জানান, জানা গেছে যে কয়েকদিন আগে নরসিংপুর খণ্ড শিক্ষা আধিকারিক এক নির্দেশনায় উভয় পক্ষকে শুনানির জন্য খণ্ড শিক্ষা আধিকারিক কার্যালয়ে ডেকেছিলেন। প্রধান শিক্ষক কমলেন্দু দেব চৌধুরী সহ এসএমসির সহ সভাপতি ও অন্যান্য সদস্যরা উপস্থিত হলেও এসএমসির সভাপতি অনুপস্থিত ছিলেন। এভাবেই নানা টালবাহানায় শিক্ষার অধিকার আইন প্রহসনে পরিণত হচ্ছে। শুধু তাই নয়, প্রজাতন্ত্র দিবসে জাতীয় পতাকা উত্তোলন কর্মসূচিতে অনুপস্থিত ছিলেন পরিচালনা কমিটির সদস্যরা। Bureau report, Barak Bani news network. গুজবে নয়, খবরে থাকুন।
গতকালকে গেছে কি শনিবার দিন গেছে কি 12টায়, এর আগের দিন শুক্রবারে গেছে কি 12টায়। গেলে জিগাইলাম অত সকাল সকাল আইলাই কিরে, স্কুলও খানি নাই, এর লাগে আইসি আমরা ফেটর বুক লাগছি। স্যারগুলোর কইছি, স্যারগুলো ছুটি লাইছেন, বলে খানে রে স্কুলও খানি আছে তো, বলে খানি এখন দেই না স্কুলও, আমরা ফেটক লাগি আমরা আই খানি দেই না কেনে, প্রেসিডেন্টে দস্তখত দেই না, ইয়া চেক করে লাগি গুরুজে পয়সা উঠাইতে পারত না, স্যারে পয়সা উঠাইতে পারত না, এর লাগি খরচ আনতে পারত না, আমরা স্কুলও খানি বন্ধ। এটা নিয়ে আমরা কমিটির কিছু অভিযোগ আছে, আমরা ব্লকও নিয়ে অভিযোগ দিছি, দিলে ব্লকে কোনো অ্যাকশন নিছে না, কিন্তু আমরা জানাইছেও না, চিঠি দিয়ে জানাইছে যাওয়ার লাগে আমরা ব্লক কমিটি সব যেতাম, আমরা গিয়া জানাইছি, সব গেছিও, প্রেসিডেন্ট গেছেন না, না গিয়া তাই কিতাব ব্লক বিয়রে হইলে এটাও আমরা জানি না, কিন্তু আর বিয়ের কোনো অ্যাকশন নিয়েছি না, আমরা কিছু জানাইছি না। আজকে প্রায় মাস দিন থাকি টাইম দস্তখত দিতে না, স্কুলেও আইতরা না। কিন্তু গুরুজির মাস্টারের কাছেই শুনছি তাই বলে দস্তখত দিতে কইন টাকা 2-3 হাজার টানি দিতে লাগে, তার একটা সিগনেচারের মূল্য আছে, এই মূল্যটা গুরুজি দেন না বা স্যারে দেন না হেডমাস্টারে, তো না দেওয়ার কারণে তাই চেক দস্তখত দেন না, এই মূল্য না দিলে তাই দস্তখত দিতে না, চেক হয়ে দস্তখত দেন না। আজকে পরপর 3টা মিটিং কমিটি রয়েছে, তাই মিটিং উপস্থিত হইন না গিয়া।
খানি বন্ধ প্রেসিডেন্ট আমি কইলাম, প্রেসিডেন্টের আমার মধ্যে একটা দরকার হয়েছে। আমি বলি, আমরা দুজন দরকার হয়েছে, এটা আমরা আমরা ঠিক করে দিব বা মানুষ নিয়ে বইয়া করে দিব। তো আমরা জিপি মেম্বার বুড়ান, এরপরে আমরা মনে হয় রশি ভাই তারা আইছে, আইয়া কইছে যে আমি এরকম ঘটনা, আপনি এক কাম করুন, তারা আমি ডাকাইয়া আনি। এ কইছে, "আমি বিজি, আমি ব্যস্ত, পারতাম না, আজকে আইতে পারতাম না।" পরে আরেকদিন আবার ফোন করে দিয়ে সেটিং করা হয়েছে তাহলে। এ আমরা না জেনে গেছে কি অফিসে কমপ্লেন দেওয়ার। অফিসে কমপ্লেন দিছে, ও গিয়ে আমরা কমিটির মানুষ সব রাগ উঠে গেছে। আর আমরা কমিটির 10, 12, 16 জন মানুষ থাকতে, আমরা 16 জন মানুষ থাকতে, কমিটির মানুষ থাকতে, আমরা না জানাইয়া কেমনে গেল গিয়া? দেখা তো এটা সত্য। আর এক নম্বর সত্য, তারা দুজন মানুষ, আর কমিটির আরেকজন মেম্বার আছে, গিয়া কইছে যে, "এক কাম করো, মেলুক মিটিং হয় না, তারা কিছু কিছু টাকা দাও।" আমি বলছি, "ঠিক আছে, সুন্দর কথা, যদি আমার পড়তে দেয়, আমি পড়তে দিই।" মানে তারা কমিটির মিটিং হয় দিতে, সরকারে একটা মিটিংয়ে টাকা দেয়, এসএমসি মিটিংয়ে খানি লিগিয়া, এটা থেকে তো খাবাইয়া বেশি খানি হয়। তো তা সত্ত্বেও কইছে, একজন মেম্বারে কইছে, মেম্বারে কইছে, আর কে জানি কমিটির মেম্বারে দিয়ে কইছে, বলে কইছে, তারা তার কাছে টাকা চাইছে। কিন্তু এই ধরনের হে উল্লেখ করছে না, কিন্তু প্রেসিডেন্টে ডাইরেক্ট উল্লেখ করতেও বারিন্দাত বইয়া। বারিন্দাত দাঁড়াইয়া কয়, "আমার তো কোনো, আমি তো কোনো টাকাই পাই না, তাই প্রেসিডেন্ট বলি আমার কোন লাভ হইল?" মানে ওই ধরনের কথাবার্তা। মানে আর ওটাই তো আমি কিছু বুঝলাম না যে প্রেসিডেন্ট বলে ওর লিগে টাকা পাইতে লাগে। আজকে সপ্তাহ দিনে যে আমরা একটা পিটিশন দিয়ে আইছিলাম, আমরা বলতে vice president, member, আমি, আমরা তিনজনে তিনটা প্রেসিডেন্ট দিয়ে আইছি।